ক্যাপসিকাম পুরো পোকায় খেয়ে নিয়েছে দেখো লালটা। কি দু রকম কেন ক্যাপসিকাম? ও লাল, হলুদ আর সবুজ।
লাল হলুদ সবুজ হয়,
আরও তো আছে, আরো কালার হয় না?
লাল হলুদ সবুজই হয় আবার।
এখানে কালো বেগুন, ওরে কত কালো বেগুন দেখো একটা গাছে, ওরে দারুণ দারুণ।
হ্যাঁ, কতগুলো বেগুন হয়েছে,
দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, ভালো করে দেখো ওই ছোট একটা, নখানা একটা বেগুন গাছে।
সাতটা। হ্যাঁ,
ওখানে সাদা বেগুনে তো আরো বেশি, সাদা বেগুনে আরো বেশি, সাদা বেগুনে তো প্রচুর, আরো গুনতে পারবো না পাতার ভিতরে।
সাদা বেগুন আরো বেশি। ওইদিকেও আছে দেখো বড় বেগুন,
এক এক জায়গায় তিনটে চারটে।
ওইদিকে বেগুন দেখো,
ওটা তো সেই গোল বেগুন।
গোল বেগুন।
ই বাবা, এই কালো বেগুনটা দেখো কত কত হয়ে আছে ওর ভিতরে।
হ্যাঁ, সাদার মধ্যে গোল কালো, হ্যাঁ কত কালো।
এই যে এই যে এই যে এইটা, এই গাছটায়। এ মা, আর এখানে বড় বড় বেগুনগুলো, হ্যাঁ বেগুনের কালার দেখো পুরো সাদা সাদা।
এটা এত বড় বড় বেগুন এগুলো সাদা।
ফোন এসছে তো তোমার, পুরো সাদা কালারের বেগুন আর গোল, আর এটা লম্বা, ওখানেও কালো আছে লম্বা, ওখানে গোল।
বল, জল জল দিয়ে যাবো, দিয়ে যাবো বাড়িতে এসে দিয়ে যাচ্ছি।
ক্যাপসিকাম তো এইখানেই আছে গো, এই দেখো পুরো সাদা ক্যাপসিকাম।
হ্যালো, বাড়িতে এসে দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই একটা দেখো ক্যাপসিকাম পুরো বেগুনের কালার মতো, এই বেগুন আর এই যে ক্যাপসিকাম, এই যে সবুজ বেগুন ক্যাপসিকাম।
জল দিতে হবে। কালকে তো তোর নিমন্ত্রণ করে দিল, কালকে তোতনের ছেলের জন্মদিন।
এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, ছোট্ট গাছে।
বাবা, এইটুকুনি গাছ
কত রকমের ক্যাপসিকাম তো এক একটা গাছে ভরে ভরে আছে দেখো ক্যাপসিকাম।
ভরে ভরে আছে পুরো।
কি অসাধারণ! ওই বেগুনটা দেখো, কালারটা দেখো, ডিজাইনটা দেখো।
ওরে বাবা,
এই মূলো দেখো কত বড় মূলো, আর কি মোটা।
বাবা,
ওরে বাপরে বাপ, এই একটা বেগুন গাছে দেখো কত বেগুন।
একটা মূলো এত বড় হয়েছে তো বেগুন।
এই একটা চিচিঙ্গে, এতে তো অনেক চিচিঙ্গে হয়ে আছে গো, ওরে গোনা যাবে না, প্রচুর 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 চিচিঙ্গে।
এইটা কি? এইটা কি?
এটা জানি না ঠিক, এটা নতুন একটা ফল দেখছি, কেউ জানলে জানাবে অবশ্যই।
কি জিনিস এটা?
বাবা এ তো পুরো নতুন গো। এই কি ফল হয়ে আছে, এই যে এই যে কাটা কাটা ফলগুলো, এই যে ফল নতুন দেখছি এটা।
হ্যাঁ,
এই দেখো আমরা দেখো টক আমরা, ওই যে একটা ফল গাছ, এই যে ফলগুলো হয়ে আছে, এটা জানি না এটা কি ফল।
আমরা একই ফল,
লঙ্কাতে লঙ্কা কই, ও নিচের দিকে সব লঙ্কাগুলো ভরে আছে, লঙ্কা নিচের দিকে। সব থেকে কোনটা ভালো লাগলো? বেগুনগুলো, কি কালারের কালারের বেগুন।
গ্রিন কালারটা কি
সাদার মতো কোনো কিছু আছে? সাদা
হ্যাঁ
ওদিকে কোন ঝড়। গোলাপগুলোর কালার গুলো সেই লাগছে পুরো। যাবো না এখন, এখন বাড়াবো না, কি করবেন? হ্যাঁ এটা এটা এটার কালারটাও সুন্দর দেখো,
হ্যাঁ, সুন্দর, দারুণ কালার।
দারুণ কালার, হলুদ কালার। ওইদিকে দেখো,
ওদিকে লাল গোলাপ।
হুম
গোলাপ, লাল গোলাপ, দ্বিতীয় পুরস্কার পেয়েছে লাল গোলাপ।
দারুণ দারুণ। এই ফুলটা কি সুন্দর দেখো, এই ফুলটা ডিজাইনটা, এই ফুলটা দেখো দারুণ ডিজাইন, দারুণ দারুণ।
লাল গোলাপটা দ্বিতীয় পুরস্কার। হ্যাঁ, ওইদিকে দেখো,
কোন দিকে?
এগিয়ে যাও, এগিয়ে যাও,
ওই সাদাটা দেখো, ইস, একটা ফুল গাছে কত ফুল,
এগিয়ে আসো।
পাকাই তো।
দারুণ দারুণ
জায়গায় দাঁড়িয়ে পড়ছে না, ওই জন্য।
ওইদিকে আমার চেল্লাচ্ছে, ঠান্ডা হবে, ঠান্ডা লেগে যাবে।
দারুণ দারুণ পাতাবাহার, কত রকমের পাতাবাহার। এগুলো তো দেখেছি অনেক জায়গায়, তাই না?
সব পাতাবাহারি, পাতাবাহারি
এগুলো তো অনেক জায়গায় দেখেছি, কিন্তু ওইখানে একটা ফল গাছ দেখলাম, ওটা দেখিনি আমি।
না।
ফলটা অন্যরকম, কত রকমের কালারের পাতাবাহার। এগুলো তো দারুণ লাগছে, এগুলো হেভি লাগছে, হেভি সুন্দর। নারকেল গাছে ওটা কি গাছ করেছে ওই দেখো, ওই কি গো?